নমস্কার প্রিয় শ্রোতা বন্ধু, শ্রুতি সাহিত্যে আপনাদের সবাইকে জানাই আরও একবার স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তার আগেই বলে নিই যে আমি নানান কিছু সমস্যার মধ্যে ছিলাম, যার জন্য রেগুলার অর্থাৎ এক সপ্তাহ ধরে আমি ভিডিওটি কন্টিনিউ করতে পারিনি। তার জন্য আমি সবার কাছেই ক্ষমাপ্রাপ্ত। কেন কি কিছু কিছু মানুষ সত্যিই অপেক্ষা করে থাকে কারো কারো ভিডিও দেখার জন্য, কিছু পৌরাণিক তথ্য জানার জন্য, এবং যারা সেই পৌরাণিক তথ্যগুলি জানতে চায় আমার কাছে তারা সত্যিই বিশেষ মহান ব্যক্তি। কারণ আমাদের এই সমাজে পৌরাণিক তথ্য এবং কিছু কাহিনী এবং দেবদেবী সম্পর্কিত কিছু তথ্য না জানা ব্যক্তি থেকে কিছু জানা ব্যক্তি সত্যিই আমার কাছে ভীষণ সম্মানীয়। কারণ আমরা দেবদেবীর প্রতি বিশ্বাস প্রায় তুলেই ফেলেছি, শুধুমাত্র দেখানোর জন্য নয়, মনের ভক্তি এবং ভালোবাসা থেকে যদি আপনি এই ভিডিওটি দেখে থাকেন তবে অবশ্যই গণেশের কৃপা আপনিও পেতে পারেন। অবশ্যই মন দিয়ে এই ভিডিওটি দেখুন আর গণেশের দেয়া অভিশাপটি কিভাবে চন্দ্রমাকে গ্রাস করেছিল এবং সেই অভিশাপটি চন্দ্রমা কিভাবে একটু কমিয়েছিল এবং সেই অভিশাপটি কী, সেটি আজকে আমরা এই ভিডিওতে জেনে নেব। সবার আগেই আপনারা নানান জায়গা থেকে হয়তো দেখে থাকবেন যে আজকের দিনটিতে চাঁদ দেখা কিংবা চাঁদের দর্শন করা খুবই একটা অশুভ জিনিস বা অশুভ বলেই মনে করা হয় আজকের দিনে চাঁদ দেখাকে। কিন্তু জানেন কি যে আজকের দিনে কেন চাঁদ দেখাকে অশুভ বলে মনে করা হয়? কি এর পিছনে একটি অত্যন্ত সুন্দর পৌরাণিক গল্প রয়েছে, যেটি কিন্তু আমি আজকের ভিডিওতে তুলে ধরব। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং এই কাহিনীটির সাক্ষী আপনিও হন। চলুন তাহলে শুরু করা যাক। একবার কৈলাসে গণেশ তার মোদক অর্থাৎ প্রিয় মিষ্টিগুলি পেট ভরে খেয়েছিল এবং আমরা জানি যে গণেশ কিন্তু লাড্ডু, মিষ্টি এইসব কিন্তু খেতে খুব ভালোবাসে। তো যাই হোক, তার কাছে খাবার থাকলে সে কিন্তু লোভ সামলাতে পারে না। সে এতটাই বেশি পরিমাণে খেয়ে নিয়েছিল যে নিজে চলার মতো শক্তিও হারিয়ে ফেলেছিল এবং সে অপর্যাপ্ত মিষ্টি খাওয়ার ফলে তার ওজন অত্যাধিক বেড়ে যায় এবং তাই সে তার বাহন ইঁদুরের পিঠে চড়ে ইঁদুরের পিঠে চড়ে সে কৈলাসে ফিরে আসছে তার জায়গায়। এমন সময় তার এই অবস্থা দেখে চাঁদ কিন্তু মনে মনে হাসতে থাকে এবং কিছুক্ষণ পর আর সে হাসি লুকিয়ে রাখতে না পেরে অট্ট হাসির ন্যায় হেসে ওঠে। তখন গণেশ বলল, তুমি আমাকে নিয়ে উপহাস করছো, এত বড় সাহস তোমার। তাই রাগের মাথায় গণেশ কিন্তু চাঁদকে এক অভিশাপ দিয়ে বসে। সেই অভিশাপটি চন্দ্রমাকে বলেছিল যে তোমাকে যেই দেখবে সেই কোনো মিথ্যে অপবাদে ফেঁসে যাবে, কিংবা তোমাকে দেখাই হবে প্রত্যেকটি মানুষের জন্য এক অশুভ সর্বনাশ। কিন্তু চন্দ্রমা যখন এই সবের ভুল বুঝতে পারল এবং তার মধ্যে থাকা অহংকার যখন নেমে গেল, তখন সে গণেশের কাছে দুহাত জোড়ো করে ক্ষমা প্রাপ্তি করল। কিন্তু গণেশ বলল, আমি তোমাকে ক্ষমা করতে পারি ঠিকই, কিন্তু এই অভিশাপ পুরোপুরি ফিরিয়ে নেওয়া যায় না, তবে কিছুটা কমিয়ে আনতে পারি। তখন চন্দ্রমা তাকে বলেছিল, হে গণেশ সিদ্ধিদাতা, তুমি আমার অভিশাপ কিছুটা হলে শিথিলি করো তবে। তখন গণেশ বলেছিল, আজকে আমার পুজোর দিনে, অর্থাৎ গণেশ চতুর্থীতে, যে বা যারা আমার এই পুজোর দিনে চন্দ্রমা অর্থাৎ চাঁদকে দর্শন করবে, তাদের আশীর্বাদ থেকে, আমার আশীর্বাদ থেকে বঞ্চিত হবে এবং তাদের নানানভাবে দুর্ভোগ, মিথ্যে অপবাদ এইসবের সাক্ষী হতে হবে কোনো না কোনো সময়। এই অত্যন্ত বড় অভিশাপটি থেকে মুক্তি পেয়েছিল, অর্থাৎ অভিশাপটি দিয়েছিল যে তোমাকে যেই দর্শন করবে যে কোনো দিন তারই এই অভিশাপ লাগবে। যখন শিথিল করা হয়েছিল তখন বলা হয়েছিল যে গণেশ চতুর্থীর দিনটি একমাত্র চাঁদকে দর্শন করা শুভ নয়। তাই এই দিনটি অবশ্যই একটু সাবধানে চাঁদকে দর্শন নাই করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি কাহিনীটি অবশ্যই আপনাদের ভালো লাগবে। পরবর্তী ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে দিন। আমি আপনাদের কাছে যে কোনো ভিডিও খুব সহজ সরলভাবে পৌঁছে দিতে চাই। যদি আমরা সবাই পৌরাণিক কাহিনীর কিছুটা অংশ আমাদের মনে বা আমরা আমাদের ছেলে মেয়েদের জানাতে পারি, তবে কিন্তু তার ন্যায় আর শুভ কাজ হয় না। কেন কি প্রত্যেকটি দেবদেবীর নানান রকমের কাহিনী রয়েছে, সেগুলি দর্শন করা, শোনা, পাঠ করা এগুলি কিন্তু আমাদের জন্য অত্যন্ত শুভ। এখন আমাদের ব্যস্ততম শহর, ব্যস্ততম কাজের মধ্যে আমরা কিন্তু পাঠ
করার মতো সময় হয় না, কিন্তু আমরা শ্রবণ অবশ্যই করতে পারি। ধন্যবাদ।